পটল আর ছোলার ডাল দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো খুবই মজাদার একটি দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি। তাহলে চলুন চলে যাই রান্নাঘরে। এখানে আমি নিয়েছি হাফ কেজি পটল আর ধুয়ে পরিষ্কার করে এভাবে হাফ খোসা রেখে আমি পটলটাকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 3টা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি ১ মুঠ ছোলার ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। রান্না শুরুর আগে আমরা একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দেব আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই মশলাটা যদি আমরা রান্নার আধা ঘন্টা আগে এভাবে পেস্ট করে রাখতে পারি তাহলে কিন্তু বাটা মশলার স্বাদটা চলে আসবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে আমি পেস্টটাকে তৈরি করে নিব। এখন পটলের সিজন, আমরা কিন্তু সবসময় পটল খেয়ে থাকি, আর একঘেয়ে পটল খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই পটলটা যদি এভাবে ছোলার ডাল দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখেন আমি কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দিব। এখানে আমি রান্নার জন্য চলে আসলাম। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্নাটা করব সরিষার তেল দিয়ে। এবার আমি তেলটা গরম হয়ে আসলে আমি আলুগুলোকে ভেজে নিব। দেখেন আলুগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এবারে আমি সেই একই তেলের ভিতরে পটলগুলোকে ভেজে নিব।
এবার আমি ঢাকনা দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখেন আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি পটলগুলোকে তুলে নিব। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবার পটলগুলো তুলে নেওয়ার পরে কিন্তু আমি এখানে কিছু মশলা অ্যাড করবো। এখানে আমি দুটা শুকনা মরিচ দিয়েছি, দুটা তেজপাতা দিয়েছি, দুইটা সবুজ এলাচ আর দিয়ে দিচ্ছি জিরা, আর দিয়ে দিলাম এখানে হিং। এবার মশলাগুলোকে খুব ভালো মতো ভেজে আমি এখানে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচানো। অবশ্যই এই রেসিপিটার ভিতরে হিংটা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি নিরামিষ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এবারে সেই মিক্স করে রাখা মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যত ভালো মতো কষানো যাবে রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। আপনারা যারা এখনও এই ছোলার ডাল আর পটল দিয়ে রান্না করেন নাই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারবেন, দুর্দান্ত হয় এই পটল আর ছোলার ডালের রেসিপিটি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা অপশনাল, যারা পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে আমি ছোলা ডালের সাথে খুব ভালো মতো নারকেল আর টমেটোটাকে কষিয়ে নিব। এবারে সেই বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো দেখেন ছোলার ডালটা কিন্তু এমনভাবে রান্না করতে হবে, ছোলার ডাল নরম হবে বা কিন্তু গলে যাবে না, এইভাবে আমরা ছোলার ডালটা রান্না করে নিব। এবারে আমি সে ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা পটল আর ছোলার ডাল রান্না করে দেখতে পারেন। রুটি, পরোটা, সাদা ভাতের সাথে একদম জমে যাবে, এতটাই টেস্টি হয়েছিল।
এবার আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি কিছুটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। তো দেখেন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, আর এখানে কিছুটা লবণ প্রয়োজন ছিল, সেই লবণটা আমি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিলে খেতে দুর্দান্ত হয়। আর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার পটল আর ছোলা ডালের রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, ছোলার ডালটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যায়নি। এই পর্যায়ে কিন্তু রেখে দিতে পারেন। তো এই পর্যায়ে দেখেন আমি সার্ভ করে নিয়ে এসেছি। আমার ছোলার ডাল আর পটলের রেসিপিটা কেমন হলো নিশ্চয় একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, দোয়া ভালোবাসা রইল। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।